হ্যালো বন্ধুরা, আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে? চলো, অনেকদিন ভিডিও আনতে পারিনি, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, ক্যামেরা একটু প্রবলেম করছিল, আবার বাগিয়ে, ঠিক আছে? আবার চলো তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। আজকে নতুন একটা কাজ হয়েছে, অনেকদিনই হয়েছে, আজকে কাজ পুরো ফিনিশিং দেবো, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কাজটা হয়েছে, এই যে ঘরটা হয়ে গেছে। এদিকে একটা ঘর আছে, এদিকে বারান্দা দেখতে পাচ্ছ, বারান্দায় এরকম টালি হয়েছে। দেখো এই টালিটা বাইরে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা গোল্ডেন টালি দিয়ে পিলারটা হয়েছে, এদিকটাও, এটা বাইরেটা দেখতে পাচ্ছ। এটা জানলাটা, এখানে একটা 3D picture লাগানো হয়েছে।
আজকে বাম্পার পাম্পার সব খোলা। বাইকের হাসিও নিয়ে।
চলো বন্ধুরা, এবার নিচেই দেখাচ্ছি, নিচেতেও কাজ হচ্ছে, নিচে গিয়েও দেখাচ্ছি তোমাদেরকে। চলো এবার নিচ সিঁড়িটা দেখো বন্ধুরা, সিঁড়িটা দেখানো হয়নি। এবার সিঁড়ি এটা উপরটা পাথর দিয়েছে, আর নিচে তোমার গ্রানাইট আছে, সবুজ গ্রানাইট, গ্রিন, ঠিক আছে? চাতালটা এটা, সেই সিঁড়িটা। আর এইদিকে সেই 3D পেন্টিংটা আছে, দেখাচ্ছি বন্ধুরা ভালো করে। এই দেখো, ঠিক আছে। এবার চলো বন্ধুরা নিচে দেখাচ্ছি, নিচে এখনও কাজ হয়েছে, নিচের কাজটাও দেখাচ্ছি। চলো, এই আমাদের পুটু মিস্ত্রি কাজ করছে, বাইরে এটা হয়েছে। এটা হচ্ছে একটা বাথরুম। এখন এইদিকে রান্নাঘর আছে, রান্নাঘরটা আজকে করবো, তাহলেই হয়ে যাবে, কাজ শেষ পুরো। রান্নাঘরের মেঝেটা পাথর হয়েছে, এই দেয়ালটা এগুলো হবে, এগুলো সব মানে চিপিং করা হচ্ছে এখনো পর্যন্ত। আর এইদিকে একটা বাথরুম যে বন্ধুরা, এখন অন্ধকারটা দেখাতে পারছি না, চলো দেখাই। একই টালি আছে।
কি রে ভাই, আমি তারা বলছি কি রে, ফোন করছে বিক্রি করা বাদ দিয়ে তো এদিকে কাজ নাই, তোর ভিডিও করছে না, এদিকে কাজ নাই।
পুটু মিস্ত্রি। বন্ধুরা আজকের মতনই এইটুকুনি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
15 rupees.